শাসকের চোখরাঙানি কোচবিহারের মাথাভাঙা দু নম্বর ব্লকের রুইডাঙ্গা এলাকায়। অভিযোগ, ভোটে জেতার পর তৃণমূল কংগ্রেসের কয়েকজন এগারো তারিখ সন্ধ্যায় বিজেপির পঞ্চায়েত প্রধানকে পঞ্চায়েত অফিস থেকে বের করে দেয় এবং অফিসে তালা ঝুলিয়ে দেয়। এরপর বারো তারিখ পঞ্চায়েত অফিস অর্ধ দিবস বন্ধ ছিল, কিন্তু তারপরও অফিস না খোলায় বৃহস্পতিবার তালা খোলার দাবিতে ধর্নায় বসেন পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত অফিসের গেটের সামনে প্রায় এক থেকে দু ঘন্টা ধর্নায় বসেন তিনি। অবশেষে পঞ্চায়েত অফিসে তালা খুলে দেওয়া হলে তিনি ধর্ণা তুলে নেন।
আজকে আমি ধর্ণা দিয়েছিলাম যে গত এগারো তারিখ এগারো ছয় দুই হাজার চব্বিশে আমার অঞ্চল অফিসে তালা দেয় এবং অফিস স্টাফকে বের করে দেয়। গতকালকে চলে গেল, কালকেও তালা খোলেনি। আমি এদের প্রতি ভরসা না পাওয়ায় আজকে আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি, নিজেই ধর্নায় বসেছি। যতক্ষণ না পর্যন্ত তালা খুলছেন ততক্ষণ পর্যন্ত আমি ধর্নায় থাকবো। কোন দল করে তাই না, সেই তুলনা হিসেবে তো চেনা যায় যে ওরা তৃণমূলের লোক।
অপরদিকে তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন শাসক নেতা।
জামাই ষষ্ঠীর অর্ধ দিবস বন্ধ ছিল, তো সেক্ষেত্রে অঞ্চল বন্ধ রেখেই চলে গেছে। আজকে অফিস শুরু করবার আগেই তিনি অনেক আগেই এসে বসেছিলেন, দেখেছেন তালা বন্ধ। এখন কে বা কারা তালা মেরেছে আমাদের জানা নেই, আমাদের নজরে আসে পরে তালা অফিসিয়াল যে টাইম সেই টাইমে তালা খুলে যায়। তার কাছে কোনো বৈধ প্রমাণ থাকলে প্রমাণ করুক, তারপর আমরা দেখব।
ভোট মিটলেও চোখ রাঙাচ্ছে শাসক দল, বারবার শাসকের বিরুদ্ধে উঠছে অভিযোগ। তাহলে কি বলা যেতেই পারে ভোটে জেতার পর প্রভাব বিস্তার করতে শুরু করেছে রাজ্যের শাসক শ্রেণী? শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.